রোজ সকালে রুটি খেতে ভালো না লাগলে এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে মেজারিং কাপের এক কাপ মানে দুশো গ্রামের মতন দিয়ে দিলাম ময়দা, আর আমি দিয়ে দিলাম ওই মেজারিং কাপের এক কাপ জল। এখন ময়দা ও জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন, তাই আমি আবারও হাফ কাপের মতন জল দিয়ে দিলাম, মানে এক কাপ ময়দার জন্য দেড় কাপের জলের প্রয়োজন পড়েছিল। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, একটা পাতলা ব্যাটার রেডি হয়ে গেছে। মিশ্রণটা এইভাবে একটু পাতলা করেই রেডি করতে হবে। এবার মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, তবে আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। এবার আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচের মতন, মানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে একটা কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একেবারে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অল্প একটু ক্যাপসিকামের টুকরো দিয়ে দিলাম, মানে ক্যাপসিকামটাকেও একইভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আর গ্রেট করা গাজর দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা রেডি। এবার একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ব্রাশ করে নিতে হবে, মানে ছড়িয়ে নিতে হবে। তারপর যে মিশ্রণটা রেডি করেছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ দিতে হবে। ফ্লেমটা লোতেই রাখতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এইভাবে এক থেকে দু মিনিট রেখে দিতে হবে, যাতে ওপরের দিকটা শুকনো ভাব চলে আসে। আর এই সময় অল্প একটু তেল ওপরেও ছড়িয়ে দিলাম। তারপরে সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে দেখে নিতে হবে সাইডগুলো আলাদা হচ্ছে কিনা। তারপর একটু উল্টে পাল্টে নিতে হবে। উল্টো দিকটাকে একইভাবে লাল লাল করে ভাজতে হবে। উল্টো দিকটাকে প্রায় দু মিনিটের মতন রেখে দিয়েছিলাম, এতে সবজিগুলো ভাজা হয়ে যায় আর খেতেও ভালো লাগে। উল্টো দিকটা বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পরে এবার একটা চিজ স্লাইস নিয়েছি, মাঝখানে দিয়ে দিলাম। তারপরে চারিদিক দিয়ে এইভাবে ফোল্ড করতে হবে, যাতে চিজ স্লাইসটা খুব সুন্দরভাবে ভেতরে মেল্ট হয়ে যায়। এতে খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। খুব ভালো করে চারিদিক দিয়ে ফোল্ড করে নিয়েছিলাম, রেডি হয়ে গেছে। এবার তুলে প্লেটের মধ্যে রেখে দিলাম। এখানে আমি যে পরিমাণ ব্যাটার রেডি করেছিলাম সেই পরিমাণ ব্যাটার দিয়ে মোট পাঁচটা রেডি করা গিয়েছিল, তবে প্লেটে আমি তিনটে সার্ভ করেছি। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।